আজ রাত থেকে শুরু হচ্ছে এক বিরাট গ্রহগত রদবদল, যার প্রভাব থাকবে টানা সাতাশ বছর পর্যন্ত। আর এই দীর্ঘ সময়ের জন্য মাত্র পাঁচটি রাশির ভাগ্যে খুলে যাচ্ছে কোটি টাকা রোজগারের দরজা। ব্যবসা, চাকরি, বিনিয়োগ, এমনকি হঠাৎ লটারি, সব দিক থেকেই আসবে অর্থের বন্যা। যদি আপনার রাশি থাকে সেই তালিকায়, তাহলে আপনার জন্য এটি হতে চলেছে জীবনের সেরা সময়। এই ভিডিওতে আমরা বলবো কোন সেই পাঁচটি রাশি, কিভাবে আসবে এই দুর্দান্ত সুযোগ, আর কি করবেন আপনি যাতে এই সৌভাগ্য আপনার হাতছাড়া না হয়। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আপনার রাশির নাম আসতেই পারে। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল তুলা রাশি। বন্ধুরা, যদি আপনি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে প্রস্তুত হন, কারণ ভাগ্য আপনার দরজায় কড়া নাড়ছে। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক জ্যোতিষময় পরিবর্তন যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। সৌন্দর্য ও সাম্যতার রাশি তুলা, যারা সাধারণত সবকিছু ভারসাম্যে রাখতে ভালোবাসেন, তাদের জীবনে এতদিন যেসব বাধা ও আর্থিক সংকট ছিল তা যেন হাওয়ায় মিলিয়ে যাবে। শুক্র গ্রহের প্রভাবে তুলা রাশির উপর এক বিরাট শুভ সময়ের সূচনা হয়েছে। বাড়ছে আপনার আকর্ষণ ক্ষমতা, মানুষ আপনাকে বিশ্বাস করবে এবং যেখানেই যাবেন সেখানেই তৈরি হবে সুযোগের পাহাড়। ব্যবসায় যারা ছিলেন ক্ষতিতে, তারা এবার দেখবেন অল্প সময়েই লাভের মুখ। চাকরি বা পেশাগত ক্ষেত্রে হঠাৎ পদোন্নতি বা বড় দায়িত্ব এসে পড়তে পারে, যার সাথে আসবে মোটা অঙ্কের ইনসেন্টিভ বা বোনাস। বিশেষ করে যারা শিল্প, মিডিয়া, ডিজাইন, ফ্যাশন, আইন বা জনসংযোগের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টি হবে এক স্বর্ণযুগ। পুরনো কোনো বন্ধুত্ব বা সম্পর্ক থেকেও আসতে পারে অর্থের সম্ভাবনা। এমনকি কেউ কেউ হঠাৎ প্রপার্টি, জমি বা পারিবারিক সম্পত্তি থেকে লাভবান হতে পারেন। এই সৌভাগ্যের সময়কাল শুরু হচ্ছে আজ রাত থেকেই এবং চলবে পরবর্তী কয়েক বছর ধরে। তাই তুলা রাশির জাতকরা দেরি না করে কাজে ঝাঁপিয়ে পড়ুন। সঠিক সিদ্ধান্ত নিন, আত্মবিশ্বাস রাখুন, কারণ কোটিপতির খেতাব এবার আপনার জন্যই লেখা হতে চলেছে। তালিকার পরবর্তী রাশি মেষ রাশি। বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকারা প্রস্তুত তো? কারণ গ্রহেরা এখন একসঙ্গে এমনভাবে আপনাকে সমর্থন করছে যেন স্বয়ং ভাগ্যদেবী আপনার পাশে দাঁড়িয়ে আছেন। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক সময়কাল যেখানে আপনাদের জীবনে ঘটবে চমকপ্রদ উন্নতি, তা হোক অর্থ, সম্মান কিংবা সুযোগের ক্ষেত্রে। মেষ রাশি হল নেতৃত্বের রাশি। যেখানেই যান আপনি নিজেই একজন পথপ্রদর্শক। আর এই সময় আপনার সেই গুণই আপনাকে পৌঁছে দেবে সম্পদের শীর্ষে। মার্স বা মঙ্গল গ্রহের প্রভাবে আপনার সাহস, কর্মক্ষমতা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখন তুঙ্গে। এই সময় আপনি নতুন ব্যবসা শুরু করলে সফলতা আসবেই। চাকরি পরিবর্তনের চিন্তা করছেন, একদম সঠিক সময়। বিদেশে কাজের সুযোগ, বড় সংস্থায় উচ্চ পদে নিযোগ, সবই এখন আপনার হাতের মুঠোয়। এমনকি কেউ কেউ সরকার বা বড় কর্পোরেট প্রজেক্টেও কাজ পেতে পারেন, যেখানে ইনকামের অঙ্ক কোটির ঘরে পৌঁছাতে পারে। কেউ কেউ পুরনো ঋণ বা লোন হঠাৎ মিটিয়ে ফেলতে পারবেন। আবার বিনিয়োগকারীরা এই সময় স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা ক্রিপ্টোতে বড় লাভের মুখ দেখবেন। এই শুভ সময় আজ রাত থেকে শুরু হয়ে চলবে একাধিক বছর। তাই মেষ রাশির বন্ধুদের বলবো, আর সময় নষ্ট নয়, সাহসের সঙ্গে এগিয়ে যান, কারণ ভাগ্য এখন আপনার নামেই সই করেছে ভবিষ্যতের কোটিপতি হিসেবে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল কন্যা রাশি। বন্ধুরা, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই মুহূর্তটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ রাত থেকে এমন এক শুভ সময় শুরু হচ্ছে, যা গত বহু বছর ধরে আপনার কঠোর পরিশ্রমের প্রাপ্য ফল এনে দেবে। কন্যা রাশি মানেই নিখুঁত পরিকল্পনা, পরিশ্রম ও বাস্তবতাবাদ। এতদিন আপনার নিষ্ঠা হয়তো তেমন ফল দিচ্ছিল না, কিন্তু এবার গ্রহদের দৃষ্টি পড়েছে ঠিক আপনার ভাগ্যস্থানে। বুধ ও রাহুর মিলিত প্রভাবে তৈরি হচ্ছে এক বিরল যোগ, যার ফলে আপনি হঠাৎ এমন অর্থনৈতিক সাফল্য পাবেন যা কল্পনারও বাইরে। চাকরি জীবনে বহুদিন পর মিলবে স্বীকৃতি, পদোন্নতি ও মোটা অঙ্কের ইনসেন্টিভ। যারা পড়াশোনা করছেন বা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য আসছে বড় সুসংবাদ। ব্যবসায়ীরা দেখবেন ক্লায়েন্ট, অর্ডার ও লাভ সবকিছুর অঙ্ক এক ধাক্কায় দ্বিগুণ হয়ে গেছে। আপনার বিশ্লেষণী মস্তিষ্ক ও সংগঠনের ক্ষমতা এবার এমন জায়গায় নিয়ে যাবে যেখানে শুধু টাকাই নয়, সম্মান, প্রভাব ও সামাজিক গ্রহণযোগ্যতাও মিলবে। এমনকি পারিবারিক বা আত্মীয়ের সূত্রেও আসতে পারে হঠাৎ সম্পত্তি বা জমির বড় লাভ। আজ রাত থেকেই শুরু এই সৌভাগ্যের পর্ব, চলবে বছরব্যাপী, এমনকি তার চেয়েও বেশি সময় ধরে। কন্যা রাশির বন্ধুরা, এখনই সময় নিজের পরিকল্পনাগুলো বাস্তবে রূপ দেওয়ার, কারণ কোটিপতির জীবন আপনার খুব কাছেই দাঁড়িয়ে আছে। শুধু এক ধাপ এগিয়ে যান। তালিকার পরবর্তী রাশি বৃষ রাশি। বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকারা এতদিন ধরে যে ধৈর্য, সংযম ও পরিশ্রম করে এসেছেন, তার ফল এবার আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। আজ রাত থেকে শুরু হচ্ছে এক মহাশুভ সময়কাল, যেখানে আপনার ভাগ্য নিজেই আপনার দরজায় টাকা ও সুযোগ নিয়ে হাজির হবে। বৃষ রাশি, যার অধিপতি গ্রহ শুক্র, এই গ্রহ এখন এমন জ্যোতিষী অবস্থানে প্রবেশ করছে যা আপনাকে এনে দিতে চলেছে রাজকীয় সাফল্য। মাটির মতো স্থির এই রাশির মানুষরা সাধারণত ধীরে কিন্তু স্থির গতিতে এগোতে ভালোবাসেন। আর এবার সেই ধৈর্যের জবাবস্বরূপ মিলবে হঠাৎ আর্থিক উন্নতি, লাভের বৃষ্টি ও সামাজিক মর্যাদা। ব্যবসা করেন, তাহলে প্রস্তুত থাকুন, বড় ডিল, বিদেশি ক্লায়েন্ট ও লক্ষাধিক টাকার চুক্তি এসে পড়বে আপনার কোলে। চাকরিজীবীদের জন্য এই সময় পদোন্নতি, ইনক্রিমেন্ট কিংবা এমন কোনো সুযোগ আসবে যা আপনার ভবিষ্যৎ অর্থনৈতিক অবস্থাকে সম্পূর্ণ বদলে দেবে। বিশেষ করে যারা রিয়েল এস্টেট, বিলাসবহুল সামগ্রী, খাদ্যদ্রব্য, কৃষিকাজ বা ফ্যাশন সংশ্লিষ্ট পেশায় রয়েছেন, তাদের জন্য এটি সোনার সময়। এমনকি অনেকেই পারিবারিক সূত্রে হঠাৎ সম্পত্তি, সোনাদানা বা মূল্যবান সামগ্রী পেতে পারেন। এই শুভ সময় আজ রাত থেকে শুরু হয়ে একটানা কয়েক বছর পর্যন্ত চলতে পারে। তাই বৃষ রাশির বন্ধুরা, আত্মবিশ্বাস রাখুন, ভাগ্যের সঙ্গ পেতে শুরু হয়েছে। এবার কোটি টাকার দিকে হাঁটা আপনার জন্য নিছক বাস্তবতা মাত্র। তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন জীবনে যত ত্যাগ করেছেন, যত আবেগ লুকিয়ে রেখে কঠিন পথ পেরিয়েছেন, তার সবটুকু ফল এবার ফিরতে চলেছে সুদে আসলে। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক দারুণ সময় যা আপনাদের জীবনে নিয়ে আসবে সৌভাগ্য, অর্থ ও সম্মানের বন্যা। চন্দ্রের প্রভাবে চালিত কর্কট রাশি মানেই আবেগ, পরিবার ও ভালোবাসার প্রতীক। এই রাশির মানুষেরা সাধারণত নিজের পরিবার, সম্পর্ক ও নৈতিকতা নিয়ে বেশি ভাবেন। কিন্তু এবার গ্রহেরা বলছে, আপনার সেই ভালোবাসা, দয়া আর আত্মত্যাগী হবে আপনার কোটি টাকার মূল চাবিকাঠি। আপনি যদি কোনো শিল্প, content creation, home decor, real estate, hotel, খাবার বা কেয়ার সংক্রান্ত পেশায় থাকেন, তাহলে প্রস্তুত থাকুন, বাজার হঠাৎ আপনার দিকে ঝুঁকবে। যারা চাকরিজীবী, তাদের জন্য আসছে বড় পদোন্নতির সম্ভাবনা। এমনকি প্রিয়জনের সহায়তায় নতুন কোনো ইনভেস্টমেন্ট বা ব্যবসা শুরু করে চমকে দিতে পারেন সবার ভাবনাকে। আপনার মনের শক্তি এবার আপনার ভাগ্যের রূপকার হবে। যারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে ক্লান্ত বা নিরাশ ছিলেন, তারা এবার দেখবেন জীবনে নতুন উদ্যম, আত্মবিশ্বাস ও উজ্জ্বল ভবিষ্যতের পথ খুলে গেছে। এই শুভ সময়কাল শুরু হচ্ছে আজ রাত থেকে এবং প্রভাব থাকবে বহু বছর পর্যন্ত। কর্কট রাশির বন্ধুরা, আপনার হৃদয়ের শক্তি আর মস্তিষ্কের বুদ্ধিমত্তা মিলিয়ে এবার গড়ে তুলুন কোটিপতির জীবনের ভিত্তি, কারণ এবার ভাগ্য আপনাকে ঠেলে তুলবে শিখরে। তো বন্ধুরা, আজ রাত থেকে শুরু হওয়া এই বিরাট গ্রহগত পরিবর্তন শুধুমাত্র আকাশে নয়, আপনার ভাগ্যেও আলো ফেলবে। যদি আপনার রাশি এই পাঁচটির মধ্যে থাকে, তাহলে প্রস্তুত থাকুন, জীবন বদলে যেতে চলেছে। তবে মনে রাখবেন, শুভ সময় এলেও তাকে কাজে লাগাতে হয় সঠিক সিদ্ধান্ত, পরিশ্রম ও আত্মবিশ্বাস দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও জ্যোতিষভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার রাশির নাম কমেন্টে লিখে জানান। আপনার জন্য শুভকামনা রইল।